Hello everyone, so আজকে আমি গেছিলাম রাসের মেলায়। সো চলো যাওয়া যাক।
হ্যাঁ, সব ওদিকে কান্নিক করেছে।
এইটা একটু দেখবেন, এই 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 রকেটটা এ আগুন পড়ছে, একটু দেখবেন, একটু সবাই ওপর দিকে সতর্ক রাখবেন। সামনে ছাতার কাছে একটা আগুন পড়েছে, দেখবে। একটু সাবধানে, একটু বাতাসে হাত দেবেন সামনে। এই রকেটের একটা পাকাটি। আচ্ছা, বহু দূর থেকে একজন দর্শনার্থী এসছে বাজি দেখতে, বহু দূর থেকে। তাকে আমি এই বাজির সম্বন্ধে জিজ্ঞেস করে নেব। সুদূর বিহার থেকে বাজি দেখতে এসছে, শুধু এই জগদ্দল বান্ধব সমিতির বাজির টানে বিহার থেকে এসছে।
সো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please like, share and subscribe my channel.